কিন্তু চেন্নাই এবং কলকাতা নাইট রাইডার্সের মধ্যে ম্যাচ ধামাকাদার ম্যাচ হতে চলেছে সন্ধ্যে সাড়ে সাতটা থেকে। এবং কলকাতা এবং চেন্নাই, মানে চেন্নাই তো খুবই খারাপ খেলছে এবারের আইপিএলে। ঋতুরাজ গাইকোয়াড় পুরোপুরি ছিটকে গেছে এইবারের আইপিএল থেকে ঋতুরাজ গাইকোয়াড় চোটের জন্য। ঋতুরাজ গাইকোয়াড়ের জায়গায় এখন ক্যাপ্টেন্সি করবে মহেন্দ্র সিং ধোনি, মহেন্দ্র সিং বাহুবলী। সে <clears throat> captaincy করবে পুরো সিজন জুড়ে এখন, মানে এই সিজনে। আর ঋতুরাজ গাইকোয়াড়ের ছিটকে যাওয়াটা এটা একটা সিএসকের জন্য সব থেকে বড় ধাক্কা। তার কারণ সিএসকের হয়ে সব থেকে যদি ভালো কেউ খেলে থাকে বা ফর্মে যদি কেউ থেকে থাকে সেটা ঋতুরাজ গাইকোয়াড়ই ছিল। ঋতুরাজ গাইকোয়াড় এখন যেহেতু খেলতে পারবে না, সেই জন্য চেন্নাইয়ের কিছুটা হলেও সমস্যা হবে। এখন যদি শিবম দুবে, তারপরে অন্যান্য রাচিন রবীন্দ্র, কনয় এরা যদি খেলে দিতে পারে তাহলে ভালো হবে, না হলে কিন্তু সমস্যা, না হলে জেতাটা খুব চাপের হয়ে যাবে। আর যদি প্লেইং ইলেভেনের কথা যদি বলতেই হয়, কলকাতা নাইট রাইডার্সের কথা কলকাতা নাইট রাইডার্সের কথা যদি বলতেই হয় প্লেইং ইলেভেনে, তারপর চেন্নাইয়ের কথা আমি বলছি। কলকাতা নাইট রাইডার্সের প্লেইং ইলেভেনে যেহেতু এটা চেন্নাই চিপক স্টেডিয়ামে খেলা, স্পিন যেহেতু বেশি হয়, স্পেন্সার জনসনকে বাদ দিয়ে হয়তো মঈন আলীকে খেলানো হবে, হয়তো খেলাবে, ঠিক আছে। আমি বুঝতে পারি না স্পেন্সার জনসনকে কেন বারবার খেলায়, যে এত জঘন্য বল করে। মিচেল স্টার্ক আগের বার মার খাচ্ছিল, সেটার ব্যাপারটা আলাদা। মিচেল স্টার্ক একটা কোয়ালিটি বোলার, সে মার খেতেই পারে, আসল সময় যে সে পারফরমেন্স করে দিয়েছে। মিচেল স্টার্ক এখনও দিল্লিতে মার খাচ্ছে, সে মিচেল স্টার্ক ভালো কোনোটাই বল করছে, কোনোটাই মার খাচ্ছে, কিন্তু স্পেন্সার জনসন প্রতিটা ম্যাচে মার খায়, চলে না, কোনো সুইং করাতে পারে না, ইয়র্কার নেই। তাহলে স্পেন্সার জনসনকে নেয় কেন আমি এটাই বুঝলাম না। তুমি অ্যান্ডিচ নোকিয়াকে নাও, অ্যান্ডিচ নোকিয়ার মতো বোলার থাকতে তুমি অ্যান্ডিচ নোকিয়াকে নাও, না হলে তুমি রভম্যান পাওয়েলকে খেলাও। সেই জায়গায় রভম্যান পাওয়েলকে খেলালেও তো বেস্ট। রভম্যান পাওয়েলও দু ওভার বল করে দিতে পারবে, রাসেলও দু ওভার করে দেবে, একটা ব্যাটিং তুমি এক্সট্রা পেয়ে যাচ্ছ। তুমি কেন ফালতু তুমি টেনে কেন স্পেন্সার জনসনকে নাও? আর স্পিন উইকেটে তুমি নিয়ে নাও, ওই ইসেকে নিয়ে নাও, মঈন আলীকে, তাহলেই তো হয়ে যাচ্ছে। মঈন আলী, সুনীল নারিন, তার সাথে বরুণ চক্রবর্তী, মানে কোনো দলের মানে যে কোনো দলের আর কি রাতের ঘুম কেড়ে নিতে পারে এরকম আর কি স্পিন অ্যাটাক। তাহলে তোমার যখন স্পিন অ্যাটাক ভালো, স্পিন অ্যাটাক নিয়েও খেলাও, যেখানে ফাস্ট বোলিং অ্যাটাক থাকবে সেখানে তুমি একটা ব্যাটিং এক্সট্রা নিয়ে খেলো, সেটা অলরাউন্ডার থাক, দু ওভারে দুই দুই এক একটা দুই ওভারে দিল পঁচিশ পঁচিশ রান, আরেকটা দিল হয়তো দুই ওভারে কুড়ি রান, পঁয়তাল্লিশ রান খেলেও তো ভালো। এখানে একটা বোলার বল করলেও ওরকমই চল্লিশ পঁয়তাল্লিশ রান বা এক্সট্রা হয়তো দশ রান খেয়ে গেল, সেটা তুমি ব্যাটিং করে পুষিয়ে দিতে পারবে তো। তাহলে তুমি একটা ব্যাটিং এক্সট্রা নিয়ে খেলাও, যেখানে তোমার রাসেল ফর্মে নেই সেখানে তুমি রভম্যান পাওয়েলকে কেন খেলাচ্ছ না? রভম্যান পাওয়েলকে খেলালে সব থেকে বেস্ট হবে। সেই জন্য এই ম্যাচে একটাই পরিবর্তন করবে, ওই ওইটাই আসবে, মঈন আলী আসবে। আর মঈন আলী কিন্তু চেন্নাইয়ের চেন্নাইয়ের বিপক্ষে খেলবে, দেখা যাক কেমন খেলে। আগে কিন্তু চেন্নাইয়ের দলে খেলেছে, ভালো পারফরমেন্স করেছে। এক সময় মঈন আলীকে তিন নম্বরে পাঠানো হচ্ছিলো, দু হাজার একুশে আইপিএলে মঈন আলীকে তিন নম্বরে পাঠাতো, তখন ঋতুরাজ গাইকোয়াড় আর ডুপ্লেসি ওপেন করতো, তিন নম্বরে খেলতো কিন্তু মঈন আলী। মঈন আলী কিন্তু খুব সুন্দর খেলেছিল সেই দু হাজার একুশ সালে।
আর বরুণ চক্রবর্তী ধোনিকে কতবার যে আউট করে, চারবার বোধহয় আউট করেছে, চারবার, চার চারবার, দু হাজার কুড়িতে দুইবার, একুশে একবার, আর মনে হয় তেইশেও একবার, এই চারবার বোধহয় আউট করেছে মহেন্দ্র সিং ধোনিকে। তারপরে ঋতুরাজ গাইকোয়াড় কিন্তু চেন্নাইয়ের বিপক্ষে জ্বলে ওঠে। এবার চেন্নাই যদি প্লেইং ইলেভেনের কথা বলতে হয়, চেন্নাইয়ের প্লেইং ইলেভেনে হয়তো কনওয়ে আর রচিন রবীন্দ্র ওপেন করবে, তিন নম্বরে হয় দীপক হুডাকে খেলাবে, না হলে রাহুল ত্রিপাঠীকে খেলাবে, এই দুটো প্লেয়ারের মধ্যে যে কোনো একটা প্লেয়ারকে খেলাবে। চার নম্বরে দুবে চলে আসবে, পাঁচ নম্বরে চলে আসবে বিজয় শঙ্কর, বিজয় শঙ্করকে হয়তো খেলানো হবে, ছয় নম্বরে জাদেজা, সাত নম্বরে একটা ইম্প্যাক্ট প্লেয়ার কাউকে হিসেবে হয়তো নামানো হতে পারে, তারপর আট নম্বরে হয়তো ধোনি নামবে, এটাই হয়তো হবে। আর নয় নম্বরে মাথিশা পাথিরানার জায়গায় একটা কাকে খেলায় এটাই বোঝা মুশকিল, হয়তো একটা স্পিনার খেলালো, নূর আহমেদ তো রয়েছেই, হ্যাঁ, আর দুইজন ফাস্ট বোলার। মেন কথা ফাস্ট বোলিংটা দুর্বল হয়ে গেছে। মুকেশ চৌধুরী আগের ম্যাচে যা মার খেলো, মানে ভালো কোনো ফাস্ট বোলার নেই। প্লাস আগের বার আগের বার তার আগের বার তুষার দেশপান্ডে মার খেলেও না উইকেট নিতে, একবার তো মার খাচ্ছিল, মোটামুটি ভালো বল করছিল, কিন্তু আরেকবার আগের বারই তো মনে হয় একা উইকেট তুলে যাচ্ছিলো, একা উইকেট তুলে এই তুষার দেশপান্ডে। এবার ওই প্লেয়ারটা ওই প্লেয়ারটা না থাকাতে সমস্যা হয়ে গেছে, এটাই মানে এটাই হলো ব্যাপার আর কি। দেখা যাক এখন কি হয়, কোন কে জেতে আজকের ম্যাচটা সিএসকে এবং কলকাতা। ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেলো, যেহেতু একটু ব্যস্ত হয়ে পড়েছিলাম, ওই জন্য আর ভিডিও দেওয়া হয়নি, ঠিক আছে, ওই জন্য সময় পাইনি আর। দেখা যাক, তোমাদের মতে কী মনে হচ্ছে চেন্নাই এবং কলকাতা নাইট রাইডার্সের মধ্যে কে জিতবে আজকের ম্যাচটি, এবং দুই দলের প্লেইং ইলেভেন কেমন হতে পারে, বেস্ট প্লেইং ইলেভেন, সেটাও কমেন্ট বক্সে জানাতে ভুলো না।